তো হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো উঠে পড়েছি অনেকক্ষণ, সমস্ত কাজ হয়ে গেছে, তো সেগুলো শেয়ার মানে ক্যামেরায় তুলেও রেখেছি, তোমাদেরকে শেয়ার করব। আর এখন দেখো এই গুড মর্নিং বলতে আসলাম, সাথে আমার দাদা ভাই। তো তুমি গুড মর্নিং বলে দাও, টাটা করে দাও সবাইকে, বলো হাই। দেখো তোমাদেরকে গুড মর্নিং বলছে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? কে কোথার থেকে দেখছো কমেন্ট করো, বলো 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 আমার দিদিভাইকে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বলে দাও বলে দাও সবাইকে। একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও, তোমাদের হামি দিচ্ছে কিন্তু, দেখেছো? তো আজকে ভাবলাম সকালটা একে নিয়েই গুড মর্নিং করে তোমাদের দেখায়। দেখো নিয়ে আসলাম। এই দুদিন ওকে ঠিকঠাকভাবে নিতে পারিনি, মেয়ের কলেজ ছিল তো ওই জন্য ওকে ঠিকঠাকভাবে নিতে পারিনি। দাদা দাদা দেখো দেখো কি বলছে, দেখো ও দেখো দেখো কে আছে, দেখো ওইদিকে দেখো দাদা ভাই দিদি ভাইরা আছে, ডাকো ডাকো ওদের ডাকো, তোমাদের ডাকছে দেখেছো? তো তোমরা চলে এসো, আবার এই দাদা ভাইয়ের সাথে খেলবে, ঠিক আছে? তো এখন আমি এর সাথে একটু খেলা করি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। টাটা করে দাও, বলো টাটা, বলো আবার পরে আসছি, তো আবার পরে আসছি।
ফ্রেন্ডস দেখো আমি চলে এসেছি, তখন পুচকেটাকে দেখিয়ে ক্যামেরাটা অফ করেছিলাম, তারপরে পুচকেটাকে নিয়ে খেলা করছিলাম, খেলা করতে করতে ও ঘুমিয়ে পড়লো। তো ও ঘুমিয়ে পড়ার পরে আমি একটু টিফিন বানালাম, যেহেতু আজকে মেয়ে বাড়িও আছে, আর ভাবলাম একটু টিফিন বানাই। তো টিফিনটা বানালাম, তারপরে ও উঠে পড়লো, ওকে নিয়ে ওদের বাড়ি দিয়ে আসলাম, দিয়ে এসে এই এবার টিফিনটা খাবো। তো তোমরা টিফিনটা দেখে নাও, বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে কি বলতো, চিড়ের পোলোয়া। তো এটা বানালাম, এবার এটা খাবো। ঠিক আছে, টিফিনটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার আসছি। আর আজকে অনেকটা কাজ করেছি, কিন্তু তোমাদের শেয়ার করতে হয়নি, কারণ আজকে কারেন্ট ছিল না। এবার যে কাজ শেয়ার করবো, লাইট না থাকলে কি করে করবো বলো তো। আর তারপরে জামা কাপড়গুলো কাঁচা বাসন মাজা দেখি, তারপরে আবার কিছু জামা কাপড় ছিল সেইগুলো আবার কাচলাম, তারপরে কালকের জামা কাপড় ছিল সেগুলো মেললাম। তো সেগুলো তো আর দেখাতে পারিনি, বাট ঘরেও আরও অনেকটা কাজ ছিল, ঘরটার মোছা টোছা, তো সেগুলো আর দেখাতে পারলাম না, কারণ আজকে কারেন্ট ছিল না। এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো বলে এই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ক্যামেরায় আসছি। হ্যালো ফ্রেন্ডস, আমার চান করা হয়ে গেছে, মন্ত্র স্নান করা হয়ে গেছে। তখন টিফিনটা দেখিয়ে ফোনটা রেখেছিলাম, তারপরে টিফিন করার পরে কিছু আবার জামা কাপড় ছিল, মানে এত কাঁচা পড়ছে, এমনি শীতকাল, সোয়েটার চাদর এক্সট্রা থাকে, তো কেচে কেচে আবার দুবার। আর আমি না কী বলতো একবারে কাচতে পারি না, একবারে কাচতে গেলে কষ্ট হয়। কী করি, দুটো দুটো করে কাচি, একবার হয়তো সকালে কাচলাম, একবার দুপুরে কাচলাম, অনেক সময় তো বিকেলেও কাচি। তো যাই হোক, আমার মনে হয় ওটাতে কষ্ট কম হয়। তো এই নিয়ে তিন দফা কাচা হলো। তো কেচে একেবারে ভাত করলাম, ভাত টাত করে সেই সব কালি বাসন টাসন মেজে উনুনটা, উনুনে ভাত করেছি, তো উনুন টুনুন ন্যাতা দিয়ে তারপরে সমস্ত কাজ করে স্নান টান করে মন্ত্র স্নান করে এই তোমাদের সামনে আসলাম। এবার শুধু তরকারি করবো, কালকে ডাল বাঁধাকপি চচ্চড়ি সব আছে, শুধু মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করবো। তো ঠিক আছে, তরকারিটা রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার ক্যামেরায় আসছি। হ্যালো গাইস, আমার রান্না হয়ে গেছে। তো রান্নাগুলো বলতে একটাই রান্না করেছি, শুধু মাছের ঝোল আর ভাত, আর কালকে ডাল চচ্চড়ি ছিল। তো তোমরা দেখে নাও এক ঝলক। এই দেখো, এটাতে মাছের ঝোলটা আছে, এই মাত্র নামালাম। আর এটা তো এই কালকের ডাল, এই গরম করলাম এক বাটি ডাল, তিনজনের আমাদের হয়ে যাবে ভালোভাবে। আর এটা ওই বাঁধাকপি চচ্চড়ি, এটা আমাদের তিনজনের হয়ে যাবে। ঠিক আছে, এবার রান্না হয়ে গেছে, ঝটপট করে খেয়ে নিই, তারপরে একেবারে তোমাদের সামনে বিকেলবেলা আসছি। তো ওই খাওয়ার পরে একটা পার্সেল, মানে খেতে খেতেই আসলো, তো গিয়ে আমি হাতটা দিয়ে পার্সেলটা নিলাম, নিয়ে খেয়ে নিলাম। তো এখন এই তোমাদের সামনে পার্সেলটা খুলছি, তোমরা দেখো। আমি নিজেও জানি না যে পার্সেলটা আমাকে কে পাঠিয়েছে, আমি তো অবাক। তারপরে শুনলাম যে পার্সেলটা কে পাঠিয়েছে, তোমরা দেখো, আমি বলছি। আমার মেয়ে ক্যামেরাটা করে দিচ্ছে।
টান টান, এই দেখো আমার একটা পার্সেল এসে গেছে। এটা আমি অনেক দিন থেকে এটার জন্য আমি মানে ভিডিও করার পর থেকে ভাবছি কবে আসবে কবে আসবে, কবে নেবো কবে নেবো, আজ নেবো কাল নেবো করে। তারপরে দেখছি এটা আমার বর অর্ডার করে দিয়েছে। ও যদিও পারে না অর্ডার করতে, একজনকে দিয়ে অর্ডার করে দিয়েছে। এটা একদম সারপ্রাইজ। তো দেখো তোমরা পার্সেলটা কেমন হয়েছে। বাক্সটা দেখো খোলা দিয়েছে, ভালো হবে তো। যদিও আমি জানি না কিভাবে ইউজ করতে হয়, আজকে প্রথম হাতে ধরছি। তো ঠিক আছে, সম্ভবত এরকম ভাবে মনে হয় ভিডিওটা করে। এটা এইভাবে, ও আচ্ছা, এটা সেই ফোল্ডিং এগুলো। কিছু মনে করো না বন্ধুরা, জানি না তো, এটাকে টানাও যায়, তোমরা তো জানবে, কি বলবো তোমাদেরকে আমি আর। তো এই দেখো, তো আমি তো পারছিলাম না, তো আস্তে আস্তে চেষ্টা করলাম, চেষ্টা করে এই যে দেখো এর ফাইনাল লুকটা তোমরা তো জানো নিশ্চয়ই, তাও তোমাদের একটু দেখাচ্ছি, যেহেতু ভীষণ এটা প্রয়োজন ছিল আমার। তো এটা একটা মানে ভীষণ ভালো একটা গিফট। তো ঠিক আছে, দেখবো আস্তে চেষ্টা করে এবার এর মধ্যে কিভাবে এটাকে সেট করা যায় দেখবো, তারপরে ভিডিও করব, তোমাদেরকে বলবো যে কেমনভাবে সেট করলাম বা কি আমি পারছি কিনা। ঠিক আছে, আর যদি না পারি তোমরা আমায় সাহায্য করবে। তো ঠিক আছে, আমি চলে এসেছি এক ডাং জামা কাপড় নিয়ে। আমি ছিলাম এগুলো ঠিক আছে, শুধু একটা বেড কভার শুকাইনি, বাকি শুকিয়ে গেছে। তো চলো এগুলো ভাঁজ করে নিই। প্রথমে পুচকির একটা প্যান্ট।
তো দেখো কতগুলো জামা কাপড় আরও আরও ছিল, কিন্তু যেহেতু আমার খেয়াল নেই, মানে আমাদের সামনে বারান্দায় একটা চৌকি আছে, তো সেই চৌকিতে বেড কভার টেড কভারগুলোও কেচেছিলাম, বালিশের ওয়ার টোয়ার কেচেছিলাম, সে সেইগুলো আমার বেড কভার পরিয়ে বালিশের ওয়ার পরানো হয়ে গেছে, তোমার খেয়াল নেই, তো সেইগুলো তোমাকে দেখাচ্ছি, চলো। তো এই দেখো এই বিছানাটা, তোমরা হয়তো ভাববে যে এই চাদরটা কদিন ধরে পাতা, হ্যাঁ কারণ এই বিছানার না এই একটাই চাদর, আর একটা আছে সেটা খুব ছোটো, পাতলে না অসুবিধা হয়, এদিকে পাতলে ওদিকে চলে যায় ওদিকে, তো এই কারণে এটাকেই তুলি, আবার যখন কাচার দরকারে তুলে কেচে আবার এ করি। তো এই যে এটা ভাঁজ করে ভাঁজ না করে এখানে রেখে দিয়েছি। তো ওই বিছানাটা যেটা তোমাদের দেখালাম ওটাই কিন্তু কেউ শোয় না, যেহেতু ওই বিছানাটা থাকে কারণ কোনো লোকজন আসলে তখন হয়তো আমরা বাইরেটায় শুই, তখন ওই কারণেই বিছানাটা। আর হচ্ছে যে ঘরটায় আমি ভিডিও করি ওইটাই আমার ঘর, আর পাশের ঘরে শাশুড়ির ঘর, পাশের ঘরে শাশুড়ি থাকে। তো আর এটা জাস্ট বললাম যেটা লোকজন আসলে একটু লোকজন বেশি হলে তখন এই আমরাই বাইরে হয়তো শুলাম এরকম। আর হচ্ছে কি বলবো, হ্যাঁ আর যেটা বলছি, আমি কিন্তু আজকে ভিডিওটা আমার এই নতুন ট্রাইপডটাতেই করছি, খুব ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালোই লাগছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর কি বলতে চাইছিলাম ভুলে গেলাম, তো ঠিক আছে আবার পরে সন্ধ্যাবেলা আসছি চা নিয়ে। ঠিক আছে, এখনকার মতন এখানেই রাখছি। তো হ্যালো গাইস, আমি এবার চলে এসেছি। সেই তখন মনে হয় বিকালবেলা তোমাদের সাথে ক্যামেরাটা অন করেছিলাম, জামা কাপড় ভাঁজ করার পরে বিছানা, তারপরে এই এখন রাত্রিবেলা অন করছি। তো এক্ষুনি এবার রেখেও দেবো। আজকে সন্ধ্যাবেলা চা খাইনি, কারণ আমার পাশের বাড়ি একটা দিদিভাই, সে আজকে শনিবার বড় ঠাকুরের পুজো করেছিল। তো বড় ঠাকুরের পুজো তো জানো সিন্নি বানায়, তো সেই সিন্নি খেয়েছিলাম, অনেকটা খেয়েছিলাম। তো তারপরে যদি চা খাই অম্বল হয়ে যাবে, তার জন্য আজকে আর চাটা স্কিপ করেছি, ওই কারণে আর ভিডিওটাও অন করে নিয়ে গেছি। ভিডিওটা অন করে তোমাদের কি দেখাবো কি বলবো, তাই জন্য আর ভিডিওটা করিনি। তো এই মাত্র ভিডিওটা অন করলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, তো এবার শোবো। তো গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথার থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকে।